আমি প্রত্যেক দিন যে কাজগুলো করি সেটা আগের দিন লিখি, অথবা যদি কোনোদিন লেখা না হয় তাহলে সকালবেলা আগে আমি আমার কাজের লিস্টটা করি, দেন I start working. এটার সুবিধা হচ্ছে যেটা আমাকে ফোকাসড থাকতে সহযোগিতা করে এবং এক একটা কাজ শেষ করলে আনন্দ পেতে সহায়তা করে। মনে হয় যে না, একটা কাজ শেষ হলো, আর একটা কাজ শেষ হলো, এভাবে কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। আপনারা যারা অনেকক্ষণ দেখেন যে অনেক কাজ করবেন কিন্তু কাজ করা হয় না, এই সময় কেমনে কেমনে চলে গেছে, সময় চোরের আপনার সময় চুরি করে নিয়ে গেছে, তখন আপনি বিরক্ত হন, আপনার মনে হয় যে না, এভাবে তো হচ্ছে না। তার মানে আপনি আপনার কাজের গতি বাড়াতে চান, আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে চান। এই বাড়ানোর জন্য সিম্পল তিনটা কাজ করুন, যেটা আমি করি, আমাকে এটা হেল্প করে, ফলে আপনাকেও এটা দারুণভাবে হেল্প করবে। It is not tough, it is not complicated, it is not difficult at all, but এটা আপনাকে করতে হবে, একটু মনোযোগী হয়ে করতে হবে। তো তিনটা কাজ আপনি কি কি করবেন, সংক্ষিপ্ত ভিডিওয়ে তিনটা পয়েন্ট পারলে আপনি নোট করে রাখবেন। এই তিনটা কাজের প্রথম যে কাজ সেটা হচ্ছে যে আপনি তো আপনার কাজের লিস্ট করেন বা আপনি জানেন যে আপনি কোন কোন কাজগুলো করবেন। এরপরে আপনার প্রায়োরিটাইজিং করতে হবে। আমরা যেটা করি, এইটটি টোয়েন্টি একটা রুল আছে, আপনি জানেন যে এইটটি পার্সেন্ট কাজে আপনার টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট আসে, টোয়েন্টি পার্সেন্ট কাজে দেখবেন যে এইটটি পার্সেন্ট রেজাল্ট আসে। আপনার বিজনেসের এইটটি পার্সেন্ট প্রফিট আসে দেখবেন যে টোয়েন্টি পার্সেন্ট কাজের কারণে, তার মানে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট আসে এইটটি পার্সেন্ট কাজের কারণে। মনে হয় যে ব্যাপারটা একটু কমপ্লেক্স, ব্যাপারটা আসলে কমপ্লেক্স নয়, এটা একটা অভ্যাসের ব্যাপার, এটা একটা কনসেন্ট্রেশনের ব্যাপার, এটা একটা ডেডিকেশনের ব্যাপার। যে আপনি আপনার দশটা কাজ, আমরা যেটা করি সেটা হচ্ছে কি মাইনরকে মেজরিং করি, আবার মেজরকে মাইনরিং করি। যেটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা আমরা নিচে ফেলে দেই, কম গুরুত্বপূর্ণ কাজে আমরা বেশি সময় ব্যয় করি। এইটা না করে আপনি প্রায়োরিটি সেট করবেন। ধরেন আপনি দশটা কাজ লিখলেন, লেখাটা খুবই গুরুত্বপূর্ণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে পুরো লিখে ফেলবেন ডায়েরির মধ্যে। লেখার পরে এবার দেখেন যে আপনার কোন কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই কাজটা এক নম্বরে নিয়ে আসেন, তারপরের গুরুত্বপূর্ণ কাজটা আপনি দুই নম্বরে নিয়ে আসেন, তারপরের গুরুত্বপূর্ণ কাজটা আপনি তিন নম্বরে নিয়ে আসেন। যদি আপনি এভাবে প্রায়োরিটাইজ করতে পারেন, এটা একটা দক্ষতা, প্রায়োরিটাইজ করে যদি সেই কাজগুলো আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার প্রোডাক্টিভিটি বেড়ে গেছে, আপনার কাজের গতি আসছে। এবং যখন আপনি একটা টিম ওয়ার্ক করবেন, শুধু আপনি আপনার কাজের প্রায়োরিটি ঠিক করলে হবে না, সবার মধ্যে প্রায়োরিটি যে করার একটা বিষয়, এটা সবার মাথার মধ্যে ঢুকাতে হবে। ধরেন আপনার কাজ অন্য সবার কাজের সাথে যখন সম্পৃক্ত, তখন আপনি যখন যে কাজটা করছেন তার সাথে যারা জড়িত তাদের যে কাজটা করা দরকার সেটা হচ্ছে তাদের প্রায়োরিটি, সেটা তাদের করতে হবে। এই জন্য কিন্তু টিম বিল্ডিংটা দরকার হয়, টিমের মাঝে মাঝে মিটিং করা দরকার হয়, রিভিউ মিটিং করা দরকার হয়। তাহলে কি বললাম যে আপনি আপনার কাজের প্রায়োরিটি ঠিক করবেন, অনেকগুলো কাজের মধ্যে যে কাজগুলো আপনার সবচাইতে ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট সেগুলো আগে করবেন, আস্তে আস্তে লেস ইম্পর্টেন্টের দিকে যাবেন। এই প্রায়োরিটি সেট করা হচ্ছে এক নাম্বার কাজ যদি আপনি আপনার কাজের গতি চান। আর দুই নাম্বার কাজটা কি? দুই নাম্বার কাজ হচ্ছে যে এখন আপনি টেকনোলজির হেল্প নেবেন। সময় কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি খুব খেটে খুঁটে একটা ড্রাফটিং করলেন, যদি আপনি ইংরেজি ভাষা ভালো জানেন এবং নিজেই ড্রাফটিংটা সুন্দর করে করতে পারেন তাহলে ঠিক আছে। এবার আপনি ইংরেজি ভাষা জানেন, নিজে ড্রাফটিং বুঝেন, এআই কে আপনি একটা ইনস্ট্রাকশন দিতে পারেন, দিলে দেখবেন যে এআই যে চিঠিটা আপনি আধা ঘন্টা ধরে লিখছেন সে কয়েক সেকেন্ড এটা লিখে দিচ্ছে। এই চিঠিটা নিয়ে এবার আপনি এডিট করুন সময় নিয়ে। সময় নিয়ে যদি সুন্দর করে এডিট করতে পারেন তাহলে এআই এর মেমোরিতে যে জ্ঞানটা আছে এবং আপনার মাথার যে জ্ঞান, দুটো সম্মিলনে একটা ভালো লেটার ড্রাফটিং হতে পারে। এখানে এআই কে ব্যবহার করার দক্ষতা এটা আপনার থাকা দরকার। তাহলে দেখেন যে টেকনোলজির যে ইমপ্রুভমেন্ট, অ্যাডভান্সমেন্ট, সেটা আমাদেরকে ইমপ্রুভ করতে হেল্প করছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি অ্যাপ ব্যবহার করতে পারেন, আপনি বাজেটিং অ্যাপ ব্যবহার করতে পারেন, আপনি কি কি এক্সপেন্স করছেন তার জন্য অ্যাপ ব্যবহার করতে পারেন, আপনি হিসাবের জন্য অ্যাপ ব্যবহার করতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে এখন অ্যাপে পরিপূর্ণ, যেটা আপনার সময়কে বাঁচিয়ে দেয়, কিন্তু ওটা আপনাকে শিখতে হবে এক কষ্ট করে। তাই টেকনোলজির ব্যবহার এখন আমরা এড়িয়ে যেতে পারি না, সেই সুযোগ নেই। আপনার কাজের গতি বাড়াতে চাইলে এখন টেকনোলজি is a must. ফলে আপনার অফিস আদালতে, আপনার পার্সোনাল লাইফে টেকনোলজিক্যাল যে ইনভলভমেন্ট সেটা থাকতেই হবে এবং সেটা আপনাকে ব্যবহার করে ওর থেকে বেস্ট আউটপুট নেওয়ার দক্ষতা আপনি অর্জন করতে হবে। তাই যদি পারেন দেখবেন আপনার কাজের গতি বেড়ে গেছে। আর একটা কাজের কথা আমি বলবো, নাম্বার থ্রি, সেটা হচ্ছে কাজের মধ্যে মাঝে মাঝে বিরতি নিন এবং মনোযোগী থাকুন। আমরা যেটা করি দেখবেন যে আমরা একসাথে অনেকগুলো কাজ করার চেষ্টা করি। Multitasking is good to some extent, কিন্তু সবসময় মাল্টিটাস্কিং এর মধ্যে থাকলে আপনি আসলে গুডের কিছু পাবেন না। আপনার যখন যে কাজটা করা দরকার সেই কাজে একান্তভাবে আপনাকে মনোযোগী হতে হবে। ধরেন আপনি লিখছেন আর পাশাপাশি গান শুনছেন, এটা হবে না আসলে, কারণ আপনার মনোযোগ কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। লেখার মধ্যে খুব কঠিন অ্যাটেনশন লাগে। যখন আপনি গান শুনছেন তখন গান শুনুন না, অসুবিধে কি? কারণ কাজ করতে করতে আপনি মনোযোগ হারাবেন। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কাজ করার পরে আপনি পাঁচ মিনিট বিরতি নিতেই পারেন, তখন হয়তো আপনি একটা গান শুনে ফেলতে পারেন, সমস্যা কোথায়? তবে খেয়াল করতে হবে যেন আশেপাশে সবাই আবার বিরক্ত না হয়। তার মানে যে কোনো টেডিয়াস কাজ, পরিশ্রমের কাজ আপনি লম্বা সময় ধরে মনোযোগ ধরে রেখে করতে পারবেন না। It is not possible humanly. চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি কাজ করবেন, তারপরে পাঁচ মিনিটের আপনি ব্রেক নেবেন, আবার কাজ শুরু করবেন, আবার পাঁচ মিনিটের ব্রেক নেবেন। এই করতে করতে যখন আপনার লাঞ্চের টাইম আসবে তখন আপনার তো একটা লম্বা সময় আপনি ব্রেক পাবেন, আবার কাজের মধ্যে ঢুকে যাবেন, পঁয়তাল্লিশ মিনিট পরে আবার পাঁচ মিনিট রেস্ট নেবেন। এতে যেটা হবে সেটা আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, আপনার অলসতা কাজ করবে না ভিতরে, একঘেয়েমি যে ভাব, মনোটনি, এটা খুব ক্ষতিকর, বিরক্তি চলে আসে, এটা আপনার মধ্যে কাজ করবে না। আর যখন আপনি একসাথে সাতটা কাজ করবেন তখন আসলে কোনো কাজই আপনি করছেন না, শুধু সময় ক্ষেপণ হবে। আপনার উদ্দেশ্য তো সময় ক্ষেপণ না, আপনি চাচ্ছেন আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে, আপনার কাজের গতি বাড়াতে। যদি আপনি এইভাবে কাজ করেন, যে তিনটা অভ্যাসের কথা আমি বললাম, দিন শেষে দেখবেন যে আপনার অনেকগুলো কাজ হয়েছে। এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে যখন পরবর্তী দিনের ওয়ার্ক লিস্ট করবেন তখন যদি আপনি চিন্তা করেন যে আজকে আসলে কি কি কাজ করলাম, একটু চোখ বুলিয়ে নিন, চোখটা বন্ধ করে চোখ বুলান, দেখবেন যে আপনি অনেকগুলো কাজ করেছেন, এক দুই তিন চার, অনেকগুলো কাজ আপনার করা হয়েছে। এই হ্যাবিটটা যদি আপনি সবসময় ফলো করেন, আপনি একটা পরিবর্তিত মানুষে পরিণত হবেন, আমি নিশ্চিত।
এবং নিজেকে পরিবর্তন করতে চাইলে এই বইটা খুবই জরুরি, The Success Blueprint. It is applicable for all. যারা স্টুডেন্ট তাদের জন্য যেমন এটা দরকার, যারা ব্যবসা করছে তাদের জন্য দরকার, যারা গৃহিণী তাদের জন্য দরকার, যারা চাকরি পাওয়ার দৌড়ে আছেন তাদের জন্য দরকার। এটা সব বয়সের সব মানুষের জন্য দরকার, কারণ আমাদের সবারই সাকসেস এজেন্ডা আছে, আমরা সাকসেসফুল হতে চাই। সুতরাং এই বইটা কিনুন, এটা হবে আপনার প্রথম সাকসেস যে এই বইটা আপনার হাতে গেছে। তারপরে আপনি পড়ুন প্রতিদিন বিশ পৃষ্ঠা তিরিশ পৃষ্ঠা করে সামনে এগিয়ে যান, দেখবেন আপনি অপ্রতিরোধ্য থাকবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনারা যারা বিশ্বমানের project profile, company profile, project feasibility, market survey, business and marketing plan এবং ওয়েবসাইট তৈরি করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। FinPower Leadership International, a finance and business consulting firm.